রেঞ্জ একটু বাড়ানো আছে না, হালকা একটু বাড়ানো আছে। দাম বলছে অন টেস্ট। সামনের ডিস্ক আপনার একের, আবার এই যে এবিএস কিন্তু আছে, তার মানে বলটার সমস্যা আছে, বাম সাইডে আপনার টানে গাড়িটা, দেখবেন যে টান উঠে কিনা গাড়িটার ভিতরে। এই দেখছেন কি একটা অবস্থা দেখেন, বাইক নিয়ে কই ঢুকে গেছে মার্কেটের ভিতরে। কয় নাম্বারে দেখছিলেন বাইক ভাই?
ভাই
কয় নাম্বার দেখছিলেন?
মিরপুর চাইনিজ, মিরপুর চাইনিজ কত তো এটা একে মনে হয়
চাইনিজ তো ভাই অভাব নাই ভাই, মিরপুর বিশাল বড় এরিয়া, নাম্বার কই দেবো যে আগে
জায়গার নামই চাইনিজ
যাই। আচ্ছা আমারে দেখায়েন তো লোকেশনটা, লোকেশন আমার দেখায়েন।
হ্যাঁ।
তো বাইরে রিসিভ করলাম, এখন আছি শাহবাগ, তো ওনারা নিয়ে যেতেছি মিরপুরের দিকে। চলে না জ্যাম জট, রাস্তায় প্রচুর জ্যাম, তো আপনার জ্যামের ভিতর কথা বলবো না, একদম ডাইরেক্ট শোরুমের সামনে গিয়ে আপনাদের সবকিছু দেখাবো। Let's go. বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আজকের প্রথম শোরুম ছিল আমাদের এইটা। এই শোরুমে আমরা গেলাম, যাওয়ার পরে দেখলাম যে বাইকটার ব্যাপারে কথা বলছিলাম এটা এই শোরুমে নাই, এটা ওনাদের আরেকটা শোরুমে আছে। তো আসলে সেখানে আমরা গেলাম পরে, তো এখানে যেহেতু নাই তো এখানে কথা বলায় লাভ নাই, চলেন পরের শোরুমে দেখি।
রাজু ভাই আছে, ভালো আছেন? একা আপনার নাম্বার হারাই ফেলাইছি বুঝছেন, আমার আবার নিতে হইব আজকে।
আজকে আমরা যে বাইকটা দেখতে আসছি সেটা হলো সুজুকি জিক্সার এফআই এবিএস বা কার্বোরেটর বলেন বা এফআই ডিক্স যেটাই বলেন। ভাই আসলে তিনটা বাইকই দেখতেছিল, ওনার বাজেট নিয়ে কোনো সমস্যা ছিল না, কিন্তু কথা হলো গিয়ে উনি আসলে কন্ডিশন ভালো চাচ্ছিল, আর তার মধ্যে হলো উনি নাম্বার করা গাড়ি চাচ্ছিল। তো যদি নাম্বার করা না পায় তাহলে আর কি অন টেস্টের ভিতরে ওনার আসার কথা। তো এখন সেই হিসাব করে উনি আসলে বাইকগুলো দেখতেছিল আর বাইকের দাম সম্পর্কে আইডিয়া করতেছিল। এই ভাইরে আমি আগের থেকেই দাম দরের কিছু প্রিপারেশন দিয়ে দিছিলাম যে আপনার একটা, কিন্তু সঠিকটা তো বলা যায় না, কারণ শোরুমে আসলে আপনার পাঁচ দশ হাজার টাকা এদিক ওদিক হবে কন্ডিশনের উপর ডিপেন্ড করে, যেটা আমি আপনাদের সবাইকেই জানাই। আপনারা অনেকে আমাকে এই বিষয় নিয়ে মেসেজ করেন, কথা বলেন। দেখেন ভাই, দাম দর বিষয়টা আপনাদের আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, কারণ আপনারা যতক্ষণ পর্যন্ত আমার শোরুমে না আসবেন তখন পর্যন্ত আপনাদের আমি বুঝায় বলতে পারবো না, কারণ এই বিষয়টা খুবই সেন্সিটিভ। আমি একটা বলবো, তারপরে আপনি আইসা দেখেন যে বেশি, তখন বলবেন যে ভাইয়া আমি তো এই দাম নিয়ে আসি নাই। সেই কারণে বলবো যে ভাইয়া আপনারা আসলে শোরুমে আসেন, আসার পরে আপনারা জিনিসটা যাচাই করেন যে আসলে ব্যাপারটা কি, কতটা দাম কম বা কতটা বেশি। এই বাইকগুলোর ভিতরে যেটা ছিল আপনার এফআই ডিক্স, সেটা চাওয়া হয়েছিল আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকার মতো আস্কিং, কিছুটা হলেও এদিক ওদিক করা যেতে পারে। আবার যেটা ছিল আপনার এফআই এবিএস, সেটা চাওয়া হয়েছিল দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড। এই বাইকগুলো চব্বিশের মডেল অন টেস্ট বাইক, আপনার নাম্বার করাই নিতে হবে, আপনি ফার্স্ট মালিক হবেন। তো ভাই আসলে চাচ্ছিল যে আরও কয়টা শোরুম দেখার পরে উনি দাম দর করবে। তো যেই কথা সেই কাজ, আমরা এখান থেকে বের হয়ে গেলাম অন্য শোরুম দেখার জন্য।
তো এখানে একটা শোরুম আছে, আমরা এটাতে দেখে আসি।
যে এখানে বাইক আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এই শোরুমে যাওয়ার পরে দেখলাম যে এখানে অনেক বাইক আছে, ভালো ভালো বাইক বিক্রি করে এখানেও। কিন্তু কথা হলো যে এখন আমরা যে বাইকটা খুঁজতেছি সেই বাইকটা এই শোরুমে বর্তমানে নাই। এরপরে আমরা আরও একটা শোরুমে যাই, সেখানে গিয়ে দেখি একটা ভালো কন্ডিশনের বাইক আছে, তবে আপনার এই বাইকটার দাম চাওয়া হয়েছে অতিরিক্ত। যেখানে আমরা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় বাইক পাইছি এফআই এবিএস, আমাদের অতটা রেসপন্স করে নাই, ভাবছে আমরা নিতে আসি নাই, এরকম একটা অবস্থা। যাই হোক সেটা কোনো কথা না, কিন্তু এই বাইকটার দাম চাওয়া হয়েছে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সো আমাদের কথা হিসাব করে এটা আমাদের নেওয়া উচিত হবে না, বা আমরা নিবও না। আমরা কোনো কথা না বলে বের হয়ে গেছি।
মিরপুর দুই নম্বরে আসছিলাম গাড়ি দেখতে, পছন্দ হলো না, গাড়ির দাম অনেক বেশি হাই। তো এখন আমরা যেতেছি মিরপুর ষাট ফিটে, তো ওইখানে যাই দেখি যে গাড়ি আসলে পাই কিনা, আর পাইলেও দাম কত সেটা দেখি। চলেন যাওয়া যাক। এফআই এবিএস সাত হাজার একশো একাশি অন টেস্ট।
এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু আমাদের কাছে কন্ডিশনটা অত ভালো মনে হয় নাই, আমরা যেটা এক্সপেক্ট করছিলাম সেটা পাই নাই এখানে। সো সেই কারণে এটাও আমাদের নেওয়া হয় নাই। এখন আমরা চলে যাব মিরপুর যে শোরুমে প্রথমে দেখছিলাম সেই শোরুমে আবার।
তো ফাইনালি আমরা আবারও সেই শোরুমে চলে আসলাম। এটা কি খবর? একটা বাড়ি মারেন তো ভাই, জোরে একটা বাড়ি মারেন। সাউন্ড ঠিক আছে, দেখছেন? সাউন্ড একের সাউন্ড।
এই দোকানে যখন আমরা ঢুকি তখন আমাদের নিয়ত ছিল যে এই গাড়িটা আমরা নেওয়ার জন্যই ঢুকতেছি, কারণ আমাদের বেশ কিছুটা শোরুম ঘোরা হয়েছে। আমি সবকটা ভিডিও করতে পারি নাই কারণ অনেক লং টাইম হয়ে যাবে তাহলে ভিডিওটা। তো ফাইনালে যখন আমরা ঢুকছি তখন আমরা নেওয়ার জন্যই ঢুকছিলাম, ভাইয়াও কনফার্ম ছিল যে আমরা এই শোরুম থেকে নিব। দেন আমরা আইসা এটাকে ভালোভাবে চেক করছি, মানে আমার যথেষ্ট পরিমাণে যা মেধা আছে আমি সব দিয়ে এই গাড়িটা চেক দিছিলাম, বাট ভিডিওতে আমি দেখাই নাই সেগুলো। সব কিছু চেক করার পরে সব কিছু বিস্তারিত বাইরে আমি বুঝাই বলি, আমি কি সমস্যা পাইছি, আমি কি ভালো দিক পাইছি, সব কিছু বাইরে বিস্তারিত বলি। সমস্যা পাই নাই, কারণ ভাই এই গাড়িটা আপনার চব্বিশের একটা মডেল, মাত্র দশ হাজার কিলোমিটার চালানো, নাম্বার করা ছিল। এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা লাস্ট প্রাইস আমাদের কাছে। তো ভাইয়ার আসলে পছন্দ ছিল ব্ল্যাক কালারটা। প্রায় বেশ কিছুক্ষণ উনি চিন্তা ভাবনা করার পর পরের দিন আমার একটা এলাকায় একটা গাড়ি আছে, আপনি আমার সেইটা দেখে দিবেন, সেটা যদি ভালো হয় আমি ওইটা নিব, আমার মন টানতেছে না এই গাড়িটার উপরে। তখন আমি বললাম যে ভাই ঠিক আছে, আপনার যদি মন না মানে তাহলে আপনি দুই লাখ পঁয়তাল্লিশ কেন, আপনি শুধু পঁয়তাল্লিশ টাকা দিয়ে আপনি কিনেন না, যদি আপনার মনই না টানে। মনে টান না থাকাটাই অনেক সময় সঠিক সিদ্ধান্তের ইঙ্গিত হতে পারে, কারণ সঠিক সিদ্ধান্ত সবসময় আরামে আসে না, অনেক সময় তা আসে দায়িত্ব থেকে।
তো আমরা সব শোরুমগুলোই ঘুরলাম, ঘোরার পরে এখন আমাদের মন মতো একটাও হয় না এখান থেকে, একটা পাইলে আরেকটা পাই না, এরকম একটা অবস্থা। দাম ঠিক হইলে গাড়ির কন্ডিশন ঠিক থাকে না, গাড়ির কন্ডিশন দাম ঠিক থাকলে আবার অন্য একটা জিনিস ঠিক থাকে না। এরকম করতে করতে মনে করেন এই অবস্থা। এখন রাত বেজে গেছে দশটার উপরে। তো ভাই এত টাকা দিয়ে একটা জিনিস কিনবে, সেই জিনিসের একটা ভ্যালু থাকা দরকার। তো আমি বললাম যে ভাই মন না টানলে আপনি এখানে এই বাজেটে গাড়িটা কিনেন। তো যেই কথা সেই কাজ, দাম দর ঠিক থাকে আর গাড়ির কন্ডিশন ঠিক থাকে তাহলে কালকে ওইটাই নেওয়া হবে। চলেন কোন গাড়িটা সেটা আমি আপনাদের কালকেই দেখাবো।
The next day.
তো ভাই একটা গাড়ি দেখছিল আপনার এই কালীগঞ্জে, তো ওইখানে যাইতেছে এখন গাড়িটা দেখার জন্য। যদি গাড়িটা সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এই গাড়িটাই নেওয়া হবে। আর এটা হবে আপনার কার্বোরেটর ভার্সন।
কি একটা অবস্থা দেখেন, বাইক নিয়ে কই ঢুকে গেছে মার্কেটের ভিতরে। দেখছেন এই একটা মার্কেট, এখানে সব মার্কেট।
মার্কেটের ভিতরে গাড়ি চালাইছি জীবনের প্রথমবার ভাই, এরকম কেমনে সম্ভব? এই দেখছেন দুই পাশে মার্কেট কিন্তু এটা। আমি তো ভাবছিলাম অবস্থা ইয়া, গাড়ি একটা সামনে আছে, আমি ভাবছি ওইটা মনে হয় একদম না, মানে জিজ্ঞেস করলাম এটা গোলা তো, এই কারণে জিজ্ঞেস করলাম। দেখি ভাই মনে শান্তি, বুঝেন? আমি নতুন গাড়ি কিনলে তো আমি ইঞ্জিন দেখে লই, কি করবেন আপনি? আমি তো সেকেন্ড হ্যান্ড লইতেছি। তো এখানেও আপনার কোনো নাট মাট খোলা নাই, ওগুলো আগেরগুলো দেখলাম সব কিছু। হ্যাঁ এটাই বলবেন না নাকি থাকবেন?
না না, আমি আছি, আমি এনেই গাড়ি নাকি?
ওই যাবো ওরা মোচর দিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই গাড়িটা আপনার একুশের মডেল, বিশ হাজার কিলোমিটার চলা গাড়ি, ট্যাক্স টোকেনের মেয়াদ ছিল আপনার ছাব্বিশ পর্যন্ত। তো গাড়িটা চেক দিয়ে আমার সব কিছুই ভালো মনে হয়েছে বাজেট হিসাবে, যেহেতু এক লাখ সত্তর হাজার টাকা এই গাড়ির দাম। টুকটাক একটু কাজ থাকে সেকেন্ড হ্যান্ড গাড়িতে, ওটা কোনো সমস্যা না।
বলটা সমস্যা আছে, বাম সাইডে আপনার টানে গাড়িটা, এমনি দেখে বোঝা গেছে এটা হাতছাড়া লাগে না। আর বিষয়টা হলো আপনার গাড়ি যে টান দিবেন তখন আপনার ক্লাচ প্লেট ঠিক আছে কিনা এটা একটু টান দেওয়ার জন্য আপনার মনে করেন জোরে টান দিতে হবে। দাঁড়ান আমি আপনাদের জোরে টান দিয়ে দেখাই, গাড়িটা ঘুরে এখানে জায়গা নেই। এই যে ক্লাচ প্লেট দেখবেন এমনি দেবে, দেখছেন আমার গিয়ার আছে একে, দেখছেন লাভ দিছে কি, ক্লাচ প্লেট ঠিক আছে। এবার আপনার যদি দেখবেন যে টান উঠে কিনা গাড়িটার ভিতরে, এই দেখছেন, দেখছেন, ও মাই গড, আর লাগবো না, যেহেতু বহুত দিক চালাইছি। আলহামদুলিল্লাহ গাড়িটা কেনা শেষ আমাদের। সো এখন ভাইয়ের মতো ভাইকে বিদায় দিচ্ছি, আমার মতো আমি চলে আসতেছি। এখন যাইতেছি আমি আরও একটা গাড়ি কিনতে, সেটা কি গাড়ি আর কত প্রাইসে কিনি চলেন সেটা নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। আজকের মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।